আজকে তোমাদের জন্য উচ্চ মাধ্যমিকের যে রেজাল্ট, সেই রেজাল্টের আপডেট নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা প্রত্যেকেই দেখো তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কিত আজকের ভিডিও। এই ভিডিওটা তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কিত আজকে একটি নোটিশ প্রকাশিত করেছে। তো সেই নোটিশে কি বলা হয়েছে চলো আমরা দেখে নিই। আজকে এক চার দু হাজার চব্বিশ আজকের তারিখে যে নোটিশটি তোমাদের জন্য প্রকাশ করা হয়েছে সেখানে কি বলা হয়েছে চলো আমরা দেখে নিই। যেসব ভাই বোন দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং রেজাল্টের আশায় বসে আছো এবং বিভিন্ন জায়গা থেকে তোমরা বিভিন্ন ধরনের রেজাল্ট সম্পর্কিত খবর দেখছো বা শুনছো, বিভিন্ন পেপার কাটিং বা বিভিন্ন ইউটিউব চ্যানেল, তো দেখো আজকে সেই সম্পর্কিত একটি নোটিফিকেশান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রকাশ করেছে। দেখো এখানে ডেটটি দেওয়া আছে এক চার দু হাজার চব্বিশ এবং সেখানে কি বলা হয়েছে দেখো সেখানে তোমাদেরকে বুঝিয়ে আমি বলে দিচ্ছি। দেখো নোটিশটিতে বলা হয়েছে, this is in this is for information to all the H O, teacher, teaching staff, student, guardians and other stakeholder that the council has no has no uh, connection with any kind of fake news being uh, circulated in the social media regarding the activities of the council. তো দেখো এই যে ইংরেজিতে বলা হয়েছে, এখানে যে ইংরেজিটি বলা হয়েছে তার বাংলাটা আমি বলছি। এখানে জানাচ্ছে যে সমস্ত স্কুলের যে শিক্ষক মহাশয় রয়েছে, হেডমাস্টার যাকে আমরা বলে থাকি, এবং শিক্ষাকর্মী, এছাড়াও যে স্টুডেন্ট রয়েছে এবং অভিভাবক রয়েছে, তাদের তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে যে রেজাল্ট সম্পর্কিত যে খবর বা তথ্য সেগুলি কিন্তু অনেকটাই বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হচ্ছে এবং সেই সমস্ত যে খবরাখবর সেগুলি সেই সব ফেক যে খবর সেগুলির সঙ্গে কিন্তু কাউন্সিলের কোনো সম্পর্ক নেই, সেটি কিন্তু তারা এখানে জানিয়ে দিয়েছে। Any kind of fake news or misinformation are highly condemnable and the council is planning to fake to take appropriate legal action against such groups of person individual in spreading fake news or misinformation about the uh, different activities of council on the social platform. তো দেখো এখানে বলা হয়েছে যারা এই সমস্ত ফেক নিউজ ছড়াচ্ছে তাদের তাদের সম্পর্কে কাউন্সিল যদি কিছু জানতে পারে তাদের সম্পর্কে কিছু অ্যাকশান নেবে এবং এই ধরনের যে পেপার কাটিং টুকরো বা বিভিন্ন ধরনের রেজাল্ট সম্পর্কিত আপডেট বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপলোড করছে সেগুলি সম্পর্কে বিরত থাকার কথা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। যখন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশ হবে সেই সম্পর্কিত তোমাদের প্রেস কনফারেন্স হবে, এছাড়াও এই তোমাদের যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে দেওয়া হবে।